হ্যালো এভরিওয়ান, তোমাদের অনেক ভালোবাসা এবং তোমাদের বহুল জিজ্ঞাসিত কয়েকটা প্রশ্ন উত্তর দিতে আবার একবার চলে এলাম। তোমরা যারা এডিট করছো, তিন তারিখ পর্যন্ত যে এসএসসি ফর্মের যে এডিট আছে, সেই এডিট যেখানে করছো, তোমরা এডিট করতে করতে অনেকেই করে, সবাই করেই ফেলেছো, কিন্তু কিছু তোমরা সমস্যার সম্মুখীন হয়েছো বা বিভিন্ন জায়গায় ভিডিও দেখছো, সেখান থেকে কোথাও একটা ক্লিয়ারিটি পাওনি বলে মনের মধ্যে একটা ভয় শঙ্কা কাজ করছে যে আবার ক্যান্সেল হয়ে যাবে না তো ফর্ম, আমার অ্যাডমিট আসবে তো, এইসব একটা প্রশ্ন মনের মধ্যে তৈরি হয়েছে। তো সেই জায়গাগুলোই আমি কিন্তু চাই যাতে সকলের ভালো হোক, সকলে জানতে পারুক, সকলে ভয় কেটে উঠুক। তোমাদের একটা কথা বলবো, তোমরা ভালো করে নোটিফিকেশানগুলো পড়ার চেষ্টা করো, তারপর বিভিন্ন জায়গায় ভিডিও দেখার একটা ব্যাপারটা রাখো। তো অনেকেই বলছে যে আমি ছবির পিছনে ব্যাকগ্রাউন্ড অন্য কালার দিয়ে ফেলেছিলাম, সেটা তো আমার চেঞ্জ করার অপশন দিচ্ছে না। আমি বলবো সেটা দিচ্ছে না, ওখানে কিন্তু একটা জিনিসই দিচ্ছে, সেটা হচ্ছে তোমার যারা একদম সিগনেচার করেইনি তাদেরকে কেবলমাত্র সিগনেচার করার একটা জায়গা দিচ্ছে। এখন অনেকে বলছে, এবার ওখানে আরেকটা জিনিস, ওখানে কিন্তু ওরা উল্লেখ করে দিয়েছে যে ব্ল্যাক বল পেন দিয়ে, ব্ল্যাক কালি দিয়ে কিন্তু ওইটা তোমার সিগনেচারটা করতে হবে। এবার অনেকে বলছে আমি ব্লু দিয়ে করে ফেলেছিলাম, আমার এডিটের অপশান দিচ্ছে না, একটু বলুন। দেখো, এই যে মাইনর যে সমস্যাগুলো হয়েছে সেইগুলো নিয়ে ওরা এডিটের কোনো ব্যাপার দিচ্ছে না। মেজর যারা একদম দেয়নি সিগনেচার, তাদেরকে দেওয়ার জন্য একটা এডিট অপশান দিয়েছে। তো কিভাবে করবে না, যে একটা সাদা পাতায় সাদা পাতায় ছবি ফেললে, ছবিটা বসালে, ছবির নিচে সিগনেচার করলে, ছবি তুললে, ক্রপ করলে, তিরিশ থেকে ষাট কেবির মধ্যে ছবি সাইজ রিসাইজ করলে, করে আপলোড করে দিলে। আচ্ছা, এবার কোথা থেকে আপলোড, কীভাবে সাইজ করতে পারছো না, রিসাইজ করতে পারছো না, বিভিন্ন ধরনের প্লে স্টোরে অ্যাপ আছে, লিড ফটো, আরও কম্প্রেস করার অনেক অ্যাপ আছে। না পারলেও তোমরা যদি গুগলে যাও বা ক্রোমে গিয়ে সার্চ করো যে এত কেবির মধ্যে আমরা ছবি এ করবো আগে সিগনেচার, ফটো উইথ সিগনেচার, দেখবে তোমরা বিভিন্ন ওয়েবসাইট পাবে এবং সেখানে গেলে তোমরা ছবি এবং সিগনেচার ওই ছবিটা দিলে ওরা কিন্তু কেবি কেবিটাকে কম্প্রেস করে দেবে, ছবি তোমরা পেয়ে যাবে, ডাউনলোড করে নেবে। এবার আসি দ্বিতীয় সমস্যা। দ্বিতীয় সমস্যাটা যেটা হয়েছে, অনেকে বলছে আমার ওটিপি আসে না। দেখো, ওটিপি তখনই আসবে যখন মাত্র ওই ডেট অফ বার্থ, তোমার নাম আর হচ্ছে জেন্ডার যখন যারা এডিট করছে তারাই কেবল, তাদেরই কেবলমাত্র কনফার্মেশনের জন্য একটা হচ্ছে ওটিপি আসবে। কিন্তু যারা ছবি শুধু সিগনেচার আপলোড করছে ছবির কাজে, তাদের কিন্তু ওটিপি আসবে না, এটা বললাম, এটা বলছি। তো এই এই জিনিসটা মাথায় রেখো। আর অনেকে বলছে যে ওটিপি আসছে না, ওটিপি আসছে না, টেকনিক্যাল প্রবলেম হতে পারে, হতে পারে তোমার ফোনের তোমার মেসেজ ইনবক্স ফুল হয়ে যেতে পারে, তাহলে তোমাকে বারবার দেখতে হবে, দরকার হলে তোমাকে তোমার অন্য ফোন থেকে, অন্য কম্পিউটার থেকে তোমাকে চেষ্টা করতে হবে। আচ্ছা, থার্ড হচ্ছে সমস্যা, অনেকে বলছে স্যার আমার আমি এডিট করে ফেলেছি তারপরেও আমার এস এম এস আসছে। দেখো, এস এম এস ফোনে আসছে এডিট করার ব্যাপারটা বলছে, এটা যার সমস্যা নেই তার ফোনেও আসছে, সবার আসতেও পারে, সবার নাও আসতে পারে, আবার এডিট করার পরেও আসতে পারে। এটা নিয়ে ভয়ভীত হওয়ার কিচ্ছু নেই। তুমি এডিট তোমার ঠিক হয়েছে কিনা তুমি কি করে বুঝবে সেই জায়গাটা বলবো। তুমি দেখো যখন লগ ইন করছো কর্নারে তোমার যে ছবিটা দেখাচ্ছে, তুমি দেখো সেখানে নিচে ছবিটা খানিকটা দেখা যাচ্ছে, তার নিচে দেখবে সিগনেচারটাও দেখা যাচ্ছে, তাহলে তুমি সেটার মাধ্যমে বুঝতে পারলে পরে লগ ইন করলে। আচ্ছা, আর কি করে বুঝতে পারবে যে তোমার সঠিক হয়েছে কিনা, ছবি আপলোড হয়েছে কিনা, এডিট হয়েছে কিনা? তুমি এডিট করার পর, কমপ্লিট করার পর তুমি আবার কি করতে পারো, তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারো। সেখানে ডাউনলোড করে দেখো, পিডিএফটা ডাউনলোড করে দেখো, সেখানে দেখো তোমার এডিটগুলো হয়েছে কিনা, চেঞ্জ হয়েছে কিনা, তাহলেই তুমি বুঝতে পারবে তোমার এডিট হয়েছে। খুব ব্যাপারটা ইজি। এদিক ওদিক থেকে ভিডিও দেখে সব প্যানিক হয়ে যাচ্ছে, মানে দেখো না, খুব ইজি বিষয়টা, খুব ইজি, এইগুলোই বলার আর কি। আর মানে প্যানিক হয়ে কিচ্ছু লাভ নেই, খুব ইজি বিষয়টা। আর তোমাদের আরেকটা শেষ কথা বলবো, কোথাও কখনো ব্লু পেন দিয়ে কিছু করো না। ব্ল্যাক পেনটা আমাদের অফিসিয়াল কাজে ব্যবহৃত হয়, সেটা পরীক্ষার ক্ষেত্রে হোক, ওই মার্কশিট পূরণে হোক, মানে ব্ল্যাক পেন মানে ব্ল্যাক পেন গ্রাহ্য নয় এরকম খুব কম জায়গা আছে। যদি বলে দেয় যে ব্লু পেনে করো তখনই করবে, যেখানে বলা নেই সেখানে always black pen, black ball pen চলবে। কেমন? ধন্যবাদ। আশা করি তোমরা উপকৃত হবে। আর যদি উপকৃত হয় যেটা করার করে দিও, লাইক টাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।